শেষ পর্যন্ত পর্যটক না আসায় চরম হতাশ এবং ক্ষুব্ধ সেন্ট মার্টিনবাসী। এজন্য তারা জেলা প্রশাসনকেই দায়ী করছেন। দীর্ঘ আট মাস পর আশার আলো দেখলেও শেষ পর্যন্ত তা নিভে গেছে। বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা না করা পর্যন্ত পর্যটনের শর্ত শিথিলের দাবি করেছেন তারা। ইসমাইল হোসেন জনির তোলা ছবিতে সেন্ট মার্টিন থেকে আরও জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি আব্দুল্লাহ তুহিন, সাথে ছিলেন কক্সবাজার প্রতিনিধি এহসান আল কুতুবী।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
পর্যটক না পেলে একদিন আগেই জাহাজ না চালানোর ঘোষণা দিয়েছিলেন মালিকরা। তারপরও দ্বীপবাসী আশায় ছিল হয়তো প্রথম দিন অল্প হলেও পর্যটক আসা শুরু হবে। দিন শেষে চরম হতাশার কথাই জানিয়েছেন তারা। কর্মচাঞ্চল্য ফিরে আসার পরিবর্তে চারদিকে যেন শুনশান নীরবতা। প্রধান বাজারে লোক নেই, অলস সময় কাটাচ্ছেন ব্যবসায়ীরা।
কোনো ব্যবসা কোনো কিছু নেই তো এখন, একদম কিছু নেই, সোয়ানা টানা অনেক কষ্ট এখন মানুষ।
কিরকম?
ওই জেলে মাছ মারতে না দিলে এই একটা কষ্ট হয়েছে, ইয়া খাইতে তো কোনো অভাব নেই।
কেসে কোন এটি করলো, কোন এটি করে ওরা উপরের কাজগুলো সম্পূর্ণ বন্ধ। এর দেশে কি কি করবো? এক তারিখে জাহাজ আসার কথা না, আসে নাই।
সকাল থেকে সমুদ্রের আবহাওয়া কিছুটা দুশ্চিন্তায় ফেলেছিল দ্বীপবাসীকে। এই সুযোগে জেলেরা ব্যস্ত ছিলেন জাল ও নৌকা মেরামতে। অনেকে টাকার অভাবে সেটাও পারছেন না।
এক বেলা যদি মাছ দিয়ে ভাত খাইতে গেলে কষ্ট হয়, কিভাবে সাগর যাইতে পারি নাই। তবে কিনি লেবারি করে কিনি যদি খাইতো তখন টাকা মিলে ফেললে না কিনি খাইতে পারি, টাকা যদি মিলাই না পারলে কিনি খাইতে পারিনি।
দ্বীপের বিভিন্ন অংশের হোটেল রিসোর্টগুলো ছিল আগের মতোই। প্রথম দিনও কেউ চালুর উদ্যোগ পর্যন্ত নেয়নি। সব মিলিয়ে সবার আর্থিক অবস্থা পড়েছে অনিশ্চয়তায়।
এটা খুলে দেওয়া মানে এই না যে আমি খুলে দিলাম, দেড়শো কিলোমিটার পাড়ি দিয়ে আবার দেড়শো কিলোমিটার পাড়ি দিয়ে চলে যাওয়া, এটা কতটুকু গ্রহণযোগ্য? এটা কিন্তু শুধু কথার উপর কথা প্রজ্ঞাপন জারি করা।
এদিকে জাহাজ মালিক এবং পর্যটন ব্যবসায়ীদের দাবির মুখেও নিজেদের সিদ্ধান্তে অটল জেলা প্রশাসন। প্রথম দিন কেন সফল হলো না তার পক্ষেও যুক্তি দিয়েছেন তারা।
তাদের সাথে আমরা কথা বলেছি, ওনারা জাহাজ যারা চালাবে তারা বিআইডব্লিউটির অনুমতি নিয়েছে, আমাদের কাছে আবেদন করেছে, আমরা তাৎক্ষণিকভাবে অনুমতি দিয়েছি। তারা যাত্রীর জন্য অপেক্ষা করতেছে, যাত্রী পেলে তারা চালানো শুরু করবে।
দিনের শুরু থেকে এলাকাবাসীর অনেককেই কর্মসংস্থানের খোঁজে দ্বীপ ছেড়ে টেকনাফে চলে যেতে দেখা গেছে।
পর্যটকদের নিরাপত্তা উপলক্ষে এমনকি দ্বীপবাসীর বাড়তি নিরাপত্তার জন্য ঠিক আগের মতোই যুদ্ধ জাহাজগুলো এখানে মোতায়েন আছে। এমনকি এই পর্যটনকে ঘিরে কোনো রকম নাশকতা যেন না হয় সেটারও পর্যাপ্ত টহলে রেখেছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। কিন্তু পর্যটকরা প্রথম দিন আসবেন, তাদের মন ভালো হয়ে যাবে, শহর দেখে তাদের খুশি লাগবে বা অন্যরকম একটি অনুভূতি তৈরি হবে, এমন কোনো কর্মসূচি জেলা প্রশাসনের পক্ষ থেকে দেখা যায়নি। যেখানে সেখানে ময়লা আবর্জনা পড়ে আছে ঠিক আগের মতোই। Abdullah Tuhin, Jamuna news, Saint Martin দ্বীপ, কক্সবাজার।